আসসালামু আলাইকুম, শরুফা রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা দারুণ রেসিপি। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি কিসের কথা বলছি। জি, আজকে আমি আপনাদেরকে খুব সহজে একটা পারফেক্ট গরুর মাংস রান্নার রেসিপি দেখাবো, যেটা হবে সম্পূর্ণ হাতে মাখিয়ে, ঠিক যেভাবে আমার নানি দাদিরা রান্না করতেন। আর এর স্বাদের ব্যাপারে যদি বলি, অতুলনীয় হয়। আর এটা কিন্তু কষিয়ে রান্না করা মাংসের তুলনায় অনেক গুণ বেশি স্বাদের হয়। তো চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আজকের হাতে মাখানো গরুর মাংসের স্পেশাল রেসিপি। প্রথমেই আমি এখানে মাখানো গরুর মাংস তৈরি করার জন্য নিয়ে নিয়েছি প্রায় 3 কেজি পরিমাণ গরুর মাংস। আর মাংসগুলোকে আমি খুব ভালো মতো ধুয়ে বেছে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিরূপ আকারে কেটেছি। আপনারা চাইলে এর থেকে ছোট বা বড়ও রাখতে পারেন, প্রবলেম নেই। এবার যে পাতিলে রান্না করা হবে সে পাতিলে আমি সব মাংসগুলোকে উঠিয়ে নিচ্ছি এবং দিয়ে দিচ্ছি প্রায় 2.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। সাথে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এখানে আমি প্রায় 2 ইঞ্চি সমান 3টা দারুচিনি দিয়েছি, সাথে প্রায় 14 থেকে 15টা মতো এলাচ দিয়েছি, 4 থেকে 5টার মতো দিয়েছি বড় সাইজের তেজপাতা, আর সাথে দিয়েছি প্রায় 9 থেকে 10টার মতো লবঙ্গ। এবার দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং 3 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এখানে যদি আপনারা লাল মরিচ বাটা ইউজ করেন তাহলে বেশি ভালো হবে। আর এর সাথে দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর 1 টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া এবং 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার সর্বশেষ দিয়ে দিচ্ছি প্রায় 300 মিলিলিটার পরিমাণ সয়াবিন তেল। আপনারা এর পরিবর্তে সর্ষের তেলটা ব্যবহার করতে পারেন। আমি সর্ষের তেলটা বেশি প্রেফার করি, কারণ সর্ষের তেল রান্নায় একটা অথেন্টিক টেস্ট নিয়ে আসবে। এবার এই তেল ও মশলাগুলোর সাথে মাংসগুলোকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আপনারা চাইলে যে কোনো চামচ দিয়েও মিক্স করতে পারেন, কিন্তু আমি প্রেফার করি এভাবে যদি হাত দিয়ে সুন্দর করে ভালো করে মাখিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু এর টেস্টটা ভালো আসবে এবং মাংসের ভিতরে মশলাগুলো একদম পারফেক্টভাবে ঢুকবে। এবার মাংসগুলো খুব ভালোভাবে তেল মশলার সাথে মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি এগুলো সরাসরি চুলায় বসিয়ে দিব। আপনারা চাইলে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে পারেন, তাহলে ভালো হবে। আর রেস্টে না রাখলেও সমস্যা নেই, আমার মতো সরাসরি বসিয়ে দিতে পারেন। এবার মাংসের পাত্রটা চুলায় বসানোর পরপরই আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। এটা ঢাকনাবদ্ধ অবস্থায় রান্না হতে থাকুক। আমি একবার ঢাকনা উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে মাংসে কতটা পানি উঠে গিয়েছে। আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করছি না। মাংস রান্না হতে হতে যে পানিটা জমা হবে সেই পানিতেই আমি মাংসটা কষাবো। আর এক্ষেত্রে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। মাংসটা সম্পূর্ণ কষে যাওয়া পর্যন্ত কিন্তু আমি ঢাকনা দিয়ে রান্না করছি। আর মাঝে কয়েকবার মাংসটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে না লেগে যায়। এই তো মাংস প্রায় কষানো হয়ে গিয়েছে। আপনারা নিশ্চয়ই এর কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় দেখাচ্ছে দেখতে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মাংসের পানিটা কতটা টেনে গিয়েছে।
আমি কিন্তু এখানে এখনও কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি। সম্পূর্ণ পানিটা ভালো মতো টানানো হয়ে গেলে মাংস কষানোটা পারফেক্ট হবে। মাংস খাওয়ার সময় শক্ত লাগবে না, সফট হবে। ঠিক এই পর্যায়ে আসলে আমি মাংসে দিয়ে দিচ্ছি প্রায় হাফ লিটার পরিমাণ পানি। এখানে আমি গরম পানি ব্যবহার করছি, এটার ফলে মাংস সেদ্ধ হওয়ার প্রসেসটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। মাংসে পানি দেওয়ার পরপরই আমি এখানে প্রায় 2 থেকে 3টার মতো আস্ত রসুন দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনাদের না দিলেও হবে। যারা রসুন পছন্দ করেন তারা দিতে পারেন, ঠিক আমার মতো। এবার আমি মাংসটাকে ঢাকনা দিয়ে প্রায় 20 থেকে 30 মিনিটের মতো রান্না করব। এই পর্যায়ে ঠিক রান্না শেষ হওয়ার আগ মুহূর্তে আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ পরিমাণ গরম মশলা। এরপর এটাকে নেড়েচেড়ে মিলিয়ে দিচ্ছি। প্রায় 20 থেকে 30 মিনিটের মতো রান্না করে নিলেই হয়ে যাবে আমাদের আজকের হাতে মাখানো স্পেশাল গরু মাংস রান্না। আর মাংসের ঝোলের পরিমাণটা কিন্তু আপনাদের ইচ্ছা মতো রাখতে পারেন। আমি মাংসের ঝোলটা একটু ঘন রেখেছি, আপনারা চাইলে এর থেকে আর একটু পাতলা অথবা মাখো মাখো করেও রান্না করতে পারেন। আমার আজকের গরুর মাংস রান্না করা শেষ। এবার আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা দেখতেই পারছেন এর কালারটা কত সুন্দর এসেছে এবং দেখতে কতটা লোভনীয় লাগছে। আর এই গরুর মাংসের রেসিপির টেস্টের কথা যদি বলি, অসাধারণ এবং অতুলনীয় হয়েছে, একদম চিরকাল জিভে লেগে থাকার মতো। আর আপনারা যদি এরকম একটি অথেন্টিক ফ্লেভারের মাংস রান্না খেতে চান এবং খুব সহজে ঝামেলা ছাড়াই তৈরি করতে চান, তাহলে আমার আজকের রেসিপিটি আপনারা ফলো করতে পারেন। আমি আশা করছি আপনাদের রান্নাও হয়ে উঠবে এরকম অসাধারণ এবং অতুলনীয় টেস্টের। আসছে ঈদে আপনারা চাইলেই এরকম একটি স্পেশাল রেসিপি তৈরি করে উপহার দিতে পারেন আপনার পরিবারের লোকদের, এবং আপনার পরিবারের সবাইও পছন্দ করবে এই রান্নাটি। আশা করি আমার আজকের রেসিপিটিও আমার অন্যান্য রেসিপির মতো আপনাদের খুব ভালো লেগেছে। আপনাদের প্রতি প্রত্যেকবারের মতোই আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আমরা সকলেই চেষ্টা করব খাবার অপচয় থেকে নিজেকে বিরত রাখতে এবং অন্যদেরও তা থেকে বিরত রাখতে। সবাইকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল। এরকম আরও নিত্য নতুন টেস্টফুল অথেন্টিক রান্নার রেসিপি পেতে অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে আমার পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।